আজকে চলে আসলাম মগবাড়ি বাজার, কুমিল্লার মগবাড়ি বাজারে। প্রতি সপ্তাহে বৃহস্পতিবার এখানে পাইকারি কাঁচামাল বিক্রি হয়। এখানে দেখা যাইতেছে মিষ্টি কুমড়া আছে, খুব সুন্দর সুন্দর মিষ্টি কুমড়া এগুলা।
দিতেন না মুরব্বী?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হ্যাঁ, আপনার নাম কি ভাই?
নাম কর, নাম কর।
জি হ্যাঁ, এটা কি আপনি নিজের খেতের নাকি না? নিজের খেতের। আচ্ছা, কতটুকু ক্ষেত লাগাইছেন? কতটুকু ক্ষেত লাগাইছেন?
এটা কইতে
দশ ঘন্টা। আচ্ছা, আজকে কত করে বাজার চলে? কত করে বাজার চলে আজকে?
বাজার পাঁচ কয়, সাড়ে চার কয়, সাড়ে চার পাঁচ কয়।
জি, সাড়ে চার পাঁচ। এটা তো কি শ হিসাবে?
সোয়া
শ কত টাকা?
সাড়ে চার হাজার পাঁচচল্লিশ টাকা পঞ্চাশ টাকা
সাড়ে চার হাজার, পাঁচচল্লিশ টাকা পিস। পাঁচচল্লিশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস বলতেছে। আর কেজি হিসেবে নিলে কত করে বিক্রি করেন?
বিক্রি করি না,
কেজি হিসেবে বিক্রি হয় না, এখানে পিস পিস চলে না। আচ্ছা, তো আপনি দশ ঘন্টা জমিন করছেন, আর বিক্রি করছিলেন নাকি আগে?
আগে বিক্রি করছি না,
কত পিস বিক্রি করছিলেন?
হিসেব নাই।
হিসাব নাই।
গাড়ি করে এই আনি আর বিক্রি করি চলি।
আচ্ছা, আপনি আনেন কোথা থেকে এগুলা?
এদি থেকে, যোগী পুকুর থেকে, যোগী পুকুর।
জি, জোরপুকুর থেকে। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
কেমন আছেন?
জি ভালো আছি। আপনার নাম কি ভাই? জাকির হোসেন। এটা কি আপনি নিজের খেতের না কিনা? নিজের খেতের। কতটুকু জমিন করছেন? কতটুকু জমিন করছেন? তিন ঘন্টা, আঠারো শতক। আচ্ছা, এগুলো কি পিস হিসেবে বিক্রি করেন না কেজি হিসেবে বিক্রি করেন?
ফিস ফিস
পিস হিসাবে। কত করে চলে এখন এগুলো কেজি? পিস কত করে চলে? চল্লিশ টাকা না? ও বিয়ার দেখতেছেন, পিস চল্লিশ টাকা করে। এখানে মগ বাজারে পিস হিসেবে বিক্রি হয়, কেজি হিসেবে বিক্রি হয় না।
আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? আপনি কি নিজের ক্ষেতের শসা কতটুকু করছেন? দুই ঘন্টা করছেন, দুই ঘন্টা করছেন, তার মানে বারো শতক, বারো শতক জমি মুরব্বী শসা লাগাইছে। কত কত মন আগে বিক্রি করছেন?
না যাত্রা যা
এ আজকে যাত্রা কত কেজি আনছেন?
একশো কেজি, এটা চল্লিশ কেজি,
চল্লিশ কেজি আনছেন। কত করে চলে?
ওই বারোশো তেরোশো না কয়।
বারোশো তেরোশো, বারোশো তেরোশো বলতেছে উনি। বারো শতক জমিন করছে, আজকে প্রথম পঞ্চাশ কেজি মাল আনছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কুমড়া কি আপনার নিজের খেতের না কিনে কুমড়াটি? কিনে মাল। আচ্ছা, এখন বাজার কত করে চলে এগুলা?
বাজার এভারেজ তো পঞ্চাশ টাকা করে বলতে আছে,
এভারেজ পঞ্চাশ টাকা করে বলতেছে না? ও, আগে থেকে কি মাল রেট বাড়ছে না কমছে?
আগে থেকে বাড়ছে বাজার।
বাড়ছে বাজার আগে থেকে, বুঝছি। আগে কত করে বিক্রি হইতো?
আগে এই মাল চল্লিশ পাঁচচল্লিশ টাকা বিক্রি হতো মাছের, এটা ওইটা চল্লিশ টাকা বিক্রি হতো, এখন এটা পঞ্চাশ টাকা বলছে।
আচ্ছা আচ্ছা।
কত?
বিশ টাকা দেন।
এক মোটা কি আধা কেজি হইব? এক ফোন।
এক কেজি নিচে ষাট টাকা আইছে। তিন দুই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
আপনি কি ধনিয়া নিয়ে আসছেন?
জি, ধনিয়া নিয়ে আসছি, এটা দেশি ধনিয়া।
এগুলো দেশি ধনিয়া না? কত করে এখন বাজার চলে? কত করে?
বাজার তো আজকে খুব খারাপ, কোনো ইয়ে নাই, ব্যাপারই নাই। আজ সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা করে চলে।
গত সপ্তাহে কত করে ছিল?
গত সপ্তাহে দুই দেড়শো টাকা করে ছিল এটা।
গত সপ্তাহে দেড়শো ছিল না?
জি জি, আজ সত্তর আশি।
আজকে সত্তর আশি চলে। ও আচ্ছা, ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম।
আজকে চলে আসলাম মগবাড়ি বাজার, কুমিল্লার মগবাড়ি বাজারে। প্রতি সপ্তাহে বৃহস্পতিবার এখানে পাইকারি কাঁচামাল বিক্রি হয়। এখানে দেখা যাইতেছে মিষ্টি কুমড়া আছে, খুব সুন্দর সুন্দর মিষ্টি কুমড়া এগুলা।
দিতেন না মুরব্বী? এই বালা করে এরে
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হ্যাঁ, আপনার নাম কি ভাই?
নাম কর, নাম কর।
জি হ্যাঁ, এটা কি আপনি নিজের খেতের নাকি না? নিজের ক্ষেতের। আচ্ছা, কতটুকু ক্ষেত লাগাইছেন? কতটুকু ক্ষেত লাগাইছেন?
এটা কইতে
দশ ঘন্টা। আচ্ছা, আজকে কত করে বাজার চলে? কত করে বাজার চলে আজকে?
বাজার পাঁচ কয়, সাড়ে চার কয়, সাড়ে চার পাঁচ কয়,
জি, সাড়ে চার পাঁচ। এটা তো কি শ হিসাবে?
সোয়া।
শ কত টাকা?
সাড়ে চার হাজার পাঁচচল্লিশ টাকা পঞ্চাশ টাকা
সাড়ে চার হাজার, পাঁচচল্লিশ টাকা পিস। পাঁচচল্লিশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস বলতেছে। আর কেজি হিসেবে নিলে কত করে বিক্রি করেন?
বিক্রি করি না,
কেজি হিসেবে বিক্রি হয় না, এখানে পিস পিস চলে না। আচ্ছা, তো আপনি দশ ঘন্টা জমিন করছেন, আর বিক্রি করছিলেন নাকি আগে?
আগে বিক্রি করছি না,
হ্যাঁ, কত পিস বিক্রি করছিলেন?
হিসেব নাই।
হিসাব নাই।
গাড়ি করে এই আনি আর বিক্রি করি চলি।
আচ্ছা, আপনি আনেন কোথা থেকে এগুলা?
থেকে জুগি পুকুর থেকে, জুগি পুকুর।
জি, জোরপুকুর থেকে। আচ্ছা।